পৃথিবীর যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। যা দেখেছেন থাম্বনেলে ঠিক দেখেছেন। আমি আজকে এই সম্পদটি কেন নিয়ে এসেছি, বিগত বহুদিন যাবৎ আমার অনেক দর্শক বা ভিউয়ার্স বন্ধুরা অনেকে কমেন্টে লিখেছেন যে গুরুজি আপনি এরকম একটি টোটকা আমাদেরকে দিন যাতে আমরা অর্থের কষ্ট, অর্থের অভাব থেকে মুক্তি পাই। আমাদের অনেক কষ্ট করে কিছু পয়সা রোজগার করে উপার্জন করার চেষ্টা করি, কিন্তু তারপরে সঠিকভাবে চলতে পারি না, অর্জন হচ্ছে না। সেদিকে লক্ষ্য করে আজকের এই পাওয়ারফুল কাজটি করবেন। দেখুন, এখানে কোনো মন্ত্র নেই, যন্ত্র নেই, যন্ত্র মন্ত্র এখানে নেই। যন্ত্র মন্ত্র ছাড়া এই কাজটি করবেন। শুধু আমার বলা নিয়ম মতন এই কাজটি এইভাবে করলেই আপনার পকেট কখনো খালি হবে না, আপনার পকেট ভর্তি টাকা থাকবে। এক পর্যায়ে পকেটের টাকা শেষ হওয়ার আগেই আবার কোনো না কোনো একটি উছিলার মাধ্যমে, সিস্টেমের মাধ্যমে, কাজের মাধ্যমে আপনার পকেটে আবার টাকা চলে আসবে, খালি হবে না পকেট, এটা গ্যারান্টি দিয়ে বলা যায়। ঠিক আছে? তো এই কাজটি কিভাবে করবেন সে বিষয়টা কি এমন মূল্যবান সম্পদ জানার আগ্রহী আছেন আপনার? অবশ্যই আছে। তাই ভিডিওকে স্কিপ করবেন না। অবশ্যই আপনি বলবো এখানে তন্ত্র, এখানে মন্ত্র নেই, যন্ত্র নেই যে আপনারা ভিডিও টেনে মেনে দেখবেন, এরকম কিছু কি নাই। আমি বলে দিব শুধু এই কাজটি এভাবে করবেন, এভাবে এই কাজটি করলে এই জিনিসটা আপনারা এইভাবে রাখবেন, তাহলে কাজ হয়ে যাবে, সেটা বলবো। তাই তার আগে বলবো, আমার এই চ্যানেলটি কিন্তু একটি প্রশিক্ষণীয় চ্যানেল। এই চ্যানেলে তন্ত্র মন্ত্র যন্ত্র গাছগাছায় রোগমুক্তি বান বিদ্বেষণ বশীকরণ উচ্চাটন মারণ থেকে শুরু করে ভালো মন্দ সব ধরনের ভিডিও আমি আপলোড করে থাকি। পাওয়ারফুল বশীকরণগুলি আপনাদের সামনে দিয়ে থাকি। অন্যতম জিনিসগুলি, অমূল্য সম্পদগুলি আপনাদের হাতে একটু একটু করে আমি তুলে দিচ্ছি। আপনারা ইদানিং আমার চ্যানেলের ভিতরে যারা কন্টিনিউ আছেন তারা দেখতে পাচ্ছেন যে সাধনাগুলি আমি দিয়েছি, যে কর্মগুলি আমি দিয়েছি, সেই কর্ম আজও পর্যন্ত চ্যানেলে কেউ দেয় নাই। যেমন গুরু শক্তি অর্জন করা চ্যানেলে কেউ দিয়েছে? আপনারা পেয়েছেন তো? পাননি। আমি কিন্তু আপনাদেরকে দিয়েছি। যে কোনো গুরুর শক্তি আপনারা অর্জন করতে পারবেন আমি যেভাবে বলেছি সেই নিয়ম মতন কাজ করলেই। তো এই জিনিসগুলো আবার গুরু মন্ত্র জানার দরকার, একান্ত প্রয়োজন। প্রত্যেকটা কাজ করতে গেলে গুরু মন্ত্রর প্রয়োজন, তাই না? গুরু মন্ত্র ছাড়া কোনো কাজ শুরু করাই যাচ্ছে না, যে কাজ আপনি করেন না কেন। তো সেই কাজ করতে হলে গুরু মন্ত্রর প্রয়োজন। সেই গুরু মন্ত্রের বিষয় নিয়ে কিন্তু আমি একটা ভিডিও পোস্ট করেছি গতকালকে, সেই ভিডিওটা আপনারা দেখে নেবেন আবার যারা দেখেননি। তো এই যে বিষয়গুলি আমি আপনাদের সাথে তুলে দিচ্ছি, এগুলো কিন্তু অমূল্য সম্পদ। টাকা দিয়ে সব জিনিস পাওয়া যায় না, জানেন তো। টাকা দিয়ে আপনি অনেক কিছু সোনা গয়না অর্থ অলংকার বহুত কিছু কিনতে পারবেন, কিন্তু টাকা টাকা দিয়ে আপনি অনেকের জিনিসই কিনতে পারবেন না। কেন পারবেন না? আপনার কাছে তো নেই সেই জিনিস, আপনি খুঁজেও পাচ্ছেন না।
হ্যাঁ, এটাকেই বলা হয় অমূল্য সম্পদ, যেটা দুই একজনের কাছে থাকে বা দু চার জনের কাছে থাকে। কোটি কোটি লোকের ভিতরে দুই চার দশজন বা বিশ জনের কাছে থাকলে সেটা গুটি কয়েক লোক হয় না, এর হাতে থাকলে পাওয়াটা খুবই একটি মুশকিলের বিষয় হয়ে বসে। কিন্তু আমার হাতে যা আছে, আমার গুরুমুখী বিদ্যাগুলো, আমি যা কিছু শিখেছি গুরুদেবের কাছ থেকে, প্রত্যেকটা জিনিস আপনাদের হাতে আমি তুলে দেব যদি আমি হায়াতে বেঁচে থাকি। আর যদি পৃথিবী থেকে চলে যাই হয়তো পারবো না। তো আমার কাছে এখন অসংখ্য অমূল্য সম্পদ আছে, যা একটু একটু করে আপনাদের হাতে তুলে দিচ্ছি, ঠিক আছে? তো আজকের যে বিষয়টা, পকেট ভর্তি টাকা আপনি কিভাবে রাখবেন সে বিষয়ে জানতে হলে একসাথে সাথেই থাকবেন। তো আমার এই প্রশিক্ষণ চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে দিয়ে চ্যানেলটি লাইক দিয়ে দিন, কারণ যাতে আমি নতুন ভিডিওগুলো আপলোড করার সাথে সাথে এই ভিডিওগুলো সবার আগে দ্রুত আপনার কাছে পৌঁছে যায়, ঠিক আছে? তাহলে আপনি এই চ্যানেল থেকে শিক্ষাবিদ্যা নিয়ে আপনি ভালো একটা কবিরাজ হতে পারবেন, মানব কল্যাণে কাজ করতে পারবেন, নিজে উপকৃত হতে পারবেন। এই যে জিনিসগুলি আমি আপনাদের সামনে বলি, আমার কিন্তু কোনো লাভ নেই, কোনো স্বার্থ নেই, আমার স্বার্থও নেই, অর্থও নেই। আমার আছে অর্থ দণ্ডি, কারণ আমি এই যে পয়সা খরচ করে এমবি কিনে আপনাদের সাথে কথা বকবক করতেই থাকি আপনাদের একটু ভালোবাসা পাওয়ার জন্য। এই ভালোবাসা পাওয়ার জন্য বকবক আপনাদের সামনে করতে থাকি নিজের পয়সা খরচ করে। কেন? আমি যে জিনিসগুলো জানি সমাজে যদি রেখে যেতে পারি, কারো মানুষের যদি বিশ্বাস থাকে, যারা কাজ করে এখন উপকৃত হয়েছেন, ইতিপূর্বে বহু মানুষ উপকৃত হতেছেন, যারা উপকৃত হচ্ছেন, আমি প্রত্যেকটা লোককে বলবো, আপনারা আমাকে অফলাইনে ফোন দিয়ে কেউ বলবেন না, আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা আমাকে অফলাইনে ফোন দিয়ে কেউ বলবেন না। যারা উপকৃত হইতেছেন, যেই ভিডিও দিয়ে কাজ করছেন সেই ভিডিওর কমেন্ট বক্সে আপনারা লিখবেন, সঠিকভাবে সত্য কথাগুলো আপনারা লিখবেন। সত্য কথা লিখতে কোনো অপরাধ না, সত্য কথা প্রকাশ করা আরো কি জানেন ভালো কিছু, কারণ সৃষ্টিকর্তা সন্তুষ্ট হয়ে আপনাকে কিছু শক্তি দান করবে আপনার সত্য কথার উপর নির্ভর করে। আপনার যদি মিথ্যা কথা বলেন, আপনার শক্তি নাশ হয়ে যাবে, কথা বুঝবেন। তো আমি সেদিকে কথা বাড়াবো না, মূল আলোচনায় চলে যাচ্ছি। তো আপনি কিভাবে আপনার পকেট ভর্তি টাকা রাখবেন, কিভাবে? তো সেই পকেট ভর্তি টাকা রাখতে হলে যে জিনিসটির দরকার, একবারে হাতে নাগালে পেয়ে যাবেন একটু চেষ্টা করলে, সামান্য একটু চেষ্টা। সেটা হলো কি জানেন? কাক। কাক আমরা সবাই চিনি, কালো কাক। এই কাক, আপনি একটি কাক সংগ্রহ করবেন কিবার? এখন অনেকে ভিডিও ছেড়ে চলে যাবেন যে কাক পাবো কোথায়, ধরা সম্ভব নাকি? সব কিছু সম্ভব, আপনারা এখন কিনতে গেলে বাজারে পেয়ে যাবেন। যেমন বাংলাদেশ থেকে যারা এই ভিডিওগুলো দেখছেন, অনেকেই বাংলাদেশের রাজধানী ঢাকা, ওখানে কাটাবন করে একটি জায়গা আছে, ওইখানে গেলে আপনারা এমন কোনো পাখি নেই যে আপনারা পাবেন না। আমি একটা ঠিকানা আপনাদেরকে বলে দিলাম। এবং যার যার কান্ট্রি হিসাবে এইভাবে আপনারা ওই বাজারগুলোতে গেলে, ওই পাখির বাজারে গেলেই আপনারা কিন্তু সব ধরনের পাখি পেয়ে যাবেন, ঠিক আছে। হয়তো দামের বেলা একটু সেক্টিভেস হতে পারে, একটু আপ ডাউন হতে পারে, কিন্তু পাবেন, এটা কনফার্ম। তো ওইখানে আপনি ওইখান থেকেই হোক একটি কাক সংগ্রহ করে আপনি প্রস্তুত করে রাখবেন। তো এই কাকটা এনে বেশ কিছুদিন আপনি পালবেন। আপনি আগে দেখবেন পঞ্জিকা, পঞ্জিকার ভিতর দেখবেন পুষ্যা নক্ষত্র কতদিন পরে আসে। যে পুষ্যা নক্ষত্রর আগেই আপনি এই কাকটি সংগ্রহ করে এনে ভালোভাবে এটি খাঁচায় রাখবেন। তো খাঁচায় যখন রাখবেন আপনি খুব সুন্দর পরিষ্কার জল, ভালো জল খেতে দেবেন সেই কাককে, এবং তার সাথে কিছু ভালো খাদ্যও তাকে খেতে দিতে হবে, কিন্তু ভালো খাবার, নোংরা খাবার দিলে হবে না, জুটা জাটা দিবেন না, ভালো জল দিবেন এবং ভালো খাবার দিবেন তাকে, সে খাবে। তো এরপরে যখন পুষ্যা নক্ষত্র আসবে, সেই পুষ্যা নক্ষত্রের দিন, সেই নক্ষত্র চলাকালীন অবস্থায় আপনি এই কাকটিকে খাঁচা থেকে বের করবেন। খাঁচা থেকে বের করে আপনি তার এই কাকের ডান পাও, মনে রাখবেন ডান পাও। অনেকে প্রশ্ন করেন, গুরুজি ডান পাও কোনটি, ডান হাত কোনটি? আচ্ছা আপনারা তো বোঝেন না ডান হাত ডান পাও কোনটি। আপনি যে হাত দিয়ে ভাত খাচ্ছেন এটা আপনার ডান হাত। তো একটা কাক বা একটা পাখি বা যে কোনো একটা বস্তু যখন আপনি আপনার সরাসরি দাঁড়া করাবেন সামনে, তখন তার ডান বামটা চিনতে আপনার কোনো অসুবিধা হবে না। আপনারটা যেরকম যে সাইড ডান বাম, ওরটাও সেই রকম ওই সাইডেই ডান বাম। তো ওই ডান বাম চেনার উপায় আপনাকে নিজেকে দিয়ে আপনি চিনে নেবেন তার ডান সাইড বাম সাইড। তো ডান পায়ের একটি নখ আপনি কেটে রাখবেন, মাত্র একটি নখ। নখ কাটবেন, আঙুল কাটবেন না কিন্তু, এই যে আঙুলটা কাটবেন না, আঙুলের মাথায় যে নখ থাকে না, নখটা সুন্দর করে আপনি কেটে রাখবেন। ডান পায়ের একটি নখ কেটে রাখবেন, বিশেষ করে মাঝের নখটি বড় হয় কিন্তু, এটাই ভালো। নখটি আপনি কেটে রাখলেন, কেটে কাকটিকে আপনি কি করবেন, ছেড়ে দিবেন, সে চলে যাবে। এরপরে এই যে নখটি সুন্দর করে সযত্ন করে ছোট্ট এক টুকরা কাপড়, লাল শালু কাপড়, তার মাঝে দিয়ে এটাকে বটে আপনি আপনার পকেটে রাখেন, আপনি আপনার মানি ব্যাগে রাখেন।
আপনি আপনার আলমারিতে রাখেন, যেখানে আপনি টাকা পয়সা রাখেন। আপনি যদি মহিলা হন, আপনি আপনার পার্স ব্যাগে রাখেন, আপনি আপনার সন্দুকও রাখেন। আপনি যেই স্থানে জিনিসটা রাখবেন সেই স্থানটা টাকা পয়সা খালি হবে না, সেই স্থানটায় অর্থ আপনার ভরপুর থাকবে। কিন্তু যতটুকু কমবে আবার যোগ হবে, যতটুকু কমবে আবার যোগ হবে। কোথার থেকে যোগ হবে? বাতাসে চলে আসবে গুরু, যে হাওয়া বাতাসে? না, হাওয়া বাতাসে আসবে না। ওই যে আপনাকে বললাম, আপনার রোজগারের ব্যবস্থা হয়ে যাবে, ভালো ভালো রিজিকের আর রাস্তা আপনার খুলে যাবে, আপনি খুব অর্থ ইনকাম করতে পারবেন। এইরকম পথ প্রদর্শনগুলো আপনার সামনে চলে আসবে যা এতদিন আমি খুঁজে পাচ্ছেন না। সেইভাবেই দেখবেন একের পর এক কাউকে আপনি কাজের জন্য রিকোয়েস্ট করেছেন, আপনাকে কাজ দিচ্ছে না, এখন সে ব্যক্তি আপনার কাছে এসে এমনি ইচ্ছা থেকে আপনাকে সেদে কাজ দিবে। আপনি পাঁচ দিন পর করবেন, তারপরেও বলবে তুমি এই করো। কিন্তু এতদিন আপনি বলেছেন আমি আজকেই কাজ করব বা আমার কাজ নেই আমাকে দেন, বলছে না তোমার দ্বারা হবে না, আমার লোক আছে। তো সেই কাজগুলোই আবার দেখা গেছে অন্য লোক এসে আপনাকে জোর করে দিবে যে ভাই তুমি পনেরো দিন পর করো, তারপরে আমাকে এইগুলি করে দাও। এইভাবেই টাকা রোজগারের সিস্টেমটা কিন্তু বেরিয়ে আসে। অনেকে বলতে পারেন অদৃশ্যভাবে টাকা আসবে, হাওয়ায় ভেসে টাকা আসবে, সেভাবে কোনোদিন টাকা আসে না। বুঝতে পেরেছেন তো? হাওয়ায় ভেসে টাকা আসে না। এমনকি এমনও হতে পারে যে হয়তো আপনি স্বপ্নযোগে একটি গুপ্তধনের সন্ধান পেয়ে গেলেন, এটাও হতে পারে, কিন্তু হতে পারে গুপ্তধন, সেটা হলো একটি অন্য সিস্টেম। সৃষ্টিকর্তার একটি অশেষ দয়া যার প্রতি হয় তাকে সে এইভাবে ধন সম্পদ দিয়ে ধনী করে তুলেন, সেটি গুপ্তধন। সেটা যদি হয়, সে ভাগ্য যদি আপনার হয়, সেটা আপনার হতে পারে এর ওসিলায়, ঠিক আছে? তো এই জিনিসটি কখনো নিচে রাখবেন না, সযত্ন করে যত্ন সহকারে যে জায়গায় রাখবেন ওখান থেকে বের করবেন না, বারবার বের করে দেখবেন না। এই যে রেখেছেন যেখানে, ওখানে সুন্দর করে যে কাপড়টার ভিতরে রেখেছেন ওটাকে সুন্দর করে মুড়ে বটে দরকার হয় সেটাকে সুন্দর করে আপনি সেলাই করে দিবেন। এটার ভিতরে কি আছে আর দেখার আপনার কোনো প্রয়োজন নেই, কারও দেখার কোনো প্রয়োজন নেই, সব দেখবে এটা কি একটা কাপড়, আর কিছু দেখবে না, কিছু দেখার প্রয়োজন নেই। আর সেটাকে আপনি বারবার ধরবেন না, যেখানে রাখবেন খুব সুন্দর করে একটি জায়গায় রাখবেন, সেখান থেকে নাড়াচাড়া করবেন না। এইভাবে যদি আপনি কাজটি করতে পারেন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো আপনার পকেট খালি হবে না, পকেট ভর্তি টাকা পয়সা কিন্তু থাকবেই থাকবে। তো বন্ধুরা, আমার এই কথাগুলি যদি আপনাদের কোথাও কারো বুঝতে ভুল হয় অবশ্যই কমেন্টে লিখবেন, আমি প্রত্যেকের কমেন্টের জবাব দেবো, ঠিক আছে? তো একটু দেরি হলেও কমেন্টের জবাব দেবো, এটা আপনারা মনে রাখতেই পারেন। তো আজকের মতো এখানে শেষ করছি ভিডিও, নতুন ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। জয় গুরু।